আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটা প্রেসিডেন্সিয়াল খাট। এই খাট দুইটা কিন্তু আমাদেরকে আমাদের একজন সম্মানিত কাস্টমার, যিনি কাশিমপুর বারান্দা থেকে আমাদেরকে অর্ডার করেছিলেন, তো আজকে সরাসরি আমরা এগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়তই আপনাদের সাথে শেয়ার করি কোথায় ফার্নিচার দিচ্ছি, কাদেরকে দিচ্ছি। তো আজকেও কিন্তু যেহেতু কাস্টমার সরাসরি চলে এসেছেন, আমরা ওনার কাছ থেকে শুনবো আমাদের ফার্নিচারগুলো যেমন অর্ডার করেছিল তেমন পেয়েছেন কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ইসলাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি তো আমাদেরকে খাটগুলো অর্ডার করেছিলেন, তো যেমন অর্ডার করেছিলেন তেমন পেয়েছেন কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
জি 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 আমি কাশিমপুর বায়ন থেকে আসছি। আমি দুটা খাটের অর্ডার দিতে আসছিলাম, আমার চয়েস হয়েছে, আমি যেরকম চাইছি ওইভাবেই তারা কাজটা সৌন্দর্য করে দিচ্ছে।
তো আপনার পছন্দ মন মতো হয়েছে তো?
জি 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 হয়েছে হয়েছে। আরও কোনো ভাই নিতে চান বা অর্ডার দিতে চান তাহলে আপনারা এখানে সামি ফার্নিচারে আপনারা আসতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে আপনার বক্তব্য রাখার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু কাস্টমারের মুখ থেকে শুনতে পেলেন আমরা যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত দেখাই, যেরকম বলি, যেরকম কথা থাকে, ইনশাআল্লাহ চেষ্টা করে ঠিক ওইরকম ফার্নিচারই আপনাদেরকে দেওয়ার জন্য। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশেই এই রাজকীয় ফার্নিচারগুলো ডেলিভারি দেই। আমার কিন্তু সংক্ষেপে এই পুরো খাটের ডিটেলসে আমরা একটা ভিডিও তৈরি করেছি, ওইটা আপনারা আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। আমি সংক্ষেপে আবারও একটু এই খাটের বর্ণনাগুলো দিয়ে দিব। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে যে প্রেসিডেন্সিয়াল একটা খাট, এই খাটটা কিন্তু একটা দানব গোলাপ খাট বলা হয়। এই খাটটা আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, খাটটা কিন্তু রাজকীয় প্রেসিডেন্সিয়াল একটি খাট, যেটা 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের খাট। এই খাটটার উচ্চতা কিন্তু প্রায় 8 ফিট ভিউয়ার্স। দেখেন আমি হাত দিয়ে লাগ পাচ্ছি না, এত উচ্চতা নিয়ে খাটটা করা হয়েছে। এখানে যে ঘাড়ির কাঠগুলো 5 ইঞ্চি মোটা ঘাড়ির কাঠ নিয়ে, তার উপরে আবার গোলাপের পেস্টিং করে পুরোটা খাট কিন্তু সাজানো হয়েছে। একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশ, যেটা গোল্ডেন ছাড়া কাঠ কালারের উপরে করা হয়েছে। অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা এই ডিজাইনটা সুন্দর একটি ডিজাইনের উপরে করা হয়েছে। এই খাটটার প্রাইস কিন্তু আমরা নির্ধারণ করেছি 2,10,000 টাকা। এই খাটটার প্রাইস 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের খাট, চিটাগাং সেগুন কাঠের, উপর থেকে নিচ পর্যন্ত কোনো জায়গায় বোর্ড ইউজ করা হয়নি, সম্পূর্ণই কাঠের উপরে কাজগুলো করা হয়েছে। তারপরে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি একদম লেটেস্ট শত গোলাপ খাট, শত শত গোলাপের আদলে এই খাটটাও কিন্তু করা হয়েছে। আপনারা এটার গোলাপগুলো দেখেন, জীবন্ত করে তোলা হয়েছে, এগুলোর উপরে চাপ সিস্টেম করে গোলাপগুলো ফোটানো হয়েছে, যার কারণে মনে হচ্ছে একদম জীবন্ত গোলাপ। আপনারা কিন্তু দেখতেই পারছেন। এটা হচ্ছে খাটের ছোট পাখা, এটা হচ্ছে বড় পাখা। এই যে জালি কাটার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, অসংখ্য জালি কাটার ডিজাইন আছে, যার কারণে একটা অন্যরকম রাজকীয় লুক চলে আসছে। এটার ঘাড়িও কিন্তু 5 ইঞ্চি মোটা, এটার উচ্চতাও কিন্তু প্রায় 8 ফিট নেওয়া হয়েছে। ভিউয়ার্স দেখেন আপনারা।
একদম ন্যাচারাল কাঠ কালারটা, এই যে কাচের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন কাচের ফাইবারগুলো স্পষ্ট কিন্তু দেখা যাচ্ছে। চিটাগাং সেগুন কাঠ ফাইবারের দিক দিয়ে অনেক সুন্দর, তার উপরে ন্যাচারাল লেকার পলিশ বার্নিশ, আয়নার মতো চকচক কালার, তার কারণে অত্যন্ত চমৎকার লাগছে। এই খাটটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 2,20,000 টাকা, রাজকীয় একটি প্রেসিডেন্সিয়াল খাট। প্রিয় দর্শক, দুইটা খাটই আমাদের কাছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। খাট দুইটা কিন্তু দেখতে দেখার মতো। অনেকে আছেন প্রেসিডেন্সিয়াল খাট নিতে চান, অনেকে আবার সিম্পল খাট নিতে চান। আসলে যার যার সামর্থ্য, যার যার অ্যাবিলিটি অনুযায়ী সে কাজ করবে, এটাই স্বাভাবিক। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন যারা প্রেসিডেন্সিয়াল খাট নিতে চান। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। অনেকে আছেন অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, প্রবাস থেকে আবার অনেক জায়গা থেকে আপনারা ভিডিও দেখে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে চান, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন অনলাইনের মাধ্যমে। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় যাব, গিয়ে প্রোডাক্ট দেখে ক্রয় করব, তাদের উদ্দেশ্যে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে। আপনারা সামি ফার্নিচার এসে প্রোডাক্ট দেখে কিন্তু ক্রয় করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত, আসতে পারেন আমাদের কারখানায়। তো ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকলেই সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।